আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। স্পেশালি আজকে একটা ডিফারেন্ট টপিক নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দিব, সেটা হচ্ছে travel insurance কি অথবা এটা কেন প্রয়োজন, কতটুকু প্রয়োজন আপনার ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে। সো প্রথমে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়েশ্চেন অথবা ইনফরমেশনের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো travel insurance যেটা, ফার্স্টে আপনার জানতে হবে এটা কি, কেন প্রয়োজন। travel ইন্স্যুরেন্সটা হচ্ছে আপনি যে travel করছেন কোনো একটা কান্ট্রিতে, আমি সেনজেনের কথাই বলছি, সেনজেনে travel করছেন একটা লিমিটেড ডিউরেশনের জন্য। সো ওই ডিউরেশনের মধ্যে আপনার যে কোনো ধরনের হেলথ ইস্যু, যে কোনো ধরনের মাইনার অথবা মেজর কোনো হেলথ ইস্যুস হতে পারে, কোনো ডিজিজ হতে পারে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো ধরনের আনফর্চুনেট সিচুয়েশন ওখানে হতে পারে রিগার্ডিং travel, অথবা আপনার কোনো সিকনেস হতে পারে। সো এই ধরনের যে এমার্জেন্সি সিচুয়েশনগুলো বা আপনার হেলথ রিলেটেড কোনো ইস্যুস আছে কিনা, travel রিলেটেড কোনো আনফর্চুনেট কোনো সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে কিনা, সো এই যে পুরো বিষয়টা সম্পর্কে আপনি হচ্ছে যে travel হচ্ছে ইন্স্যুরেন্সটা করছেন যে কোম্পানি থেকে, সেই কোম্পানি আপনার সব ধরনের রেসপন্সিবিলিটি বেয়ার করবে। অর্থাৎ আপনার এই ধরনের ইস্যুসে ফাইন্যান্সিয়াল যে হচ্ছে এক্সপেন্সেসগুলো আছে বা যে পরিমাণ খরচ আসবে সেটা আপনি যেই কোম্পানি থেকে travel insurance করেছেন তারা বহন করছে বা তারা বেয়ার করবে। ধরেন আপনি কোথাও travel করতে গিয়েছেন এবং আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, আনফর্চুনেটলি আমি বলছি, অবশ্যই সেটা কেউ চাইবে না, আপনি কোনো কারণে অসুস্থ হয়ে পড়েছেন, আপনার travel করা নিয়ে কোনো একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, সো এই রিলেটেড যে ঝামেলাগুলো হতে পারে এবং সেটা থেকে বের হওয়ার জন্য আপনার একটা এক্সপেন্স অথবা একটা খরচের প্রয়োজন আছে, যেটা সবসময় হয়। যে কোনো ধরনের এমার্জেন্সি সিচুয়েশনেই আমাদের কিন্তু সবসময় একটা ব্যাকআপ মানির প্রয়োজন আছে। সো এই যে টাকাটা খরচ হবে বা এই যে হচ্ছে কস্টিংটা, সেটা আপনার travel কোম্পানি বেয়ার করবে। সো এটার একটা অ্যাসিওরেন্স হচ্ছে travel insurance, এবং সেটা অবশ্যই একটা লিমিটেড ডিউরেশনের জন্য। আপনি যদি 15 ডেজের জন্য travel করেন সেক্ষেত্রে আপনার সেই ডিউরেশনটাকে কাভার করে এরকম একটা travel insurance, ধরেন আপনি 21 ডেজের একটা travel insurance করতে পারেন এবং ওইটার মধ্যেই আপনার যাওয়া আসা পুরো travel কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনি 1 মান্থের জন্য করলে তাহলে আপনি এক মাসের travel insurance করবেন। আপনি যদি 10 ডেজের জন্য করেন আপনি 14 ডেজের travel insurance করতে পারেন। অর্থাৎ আপনার ইন্স্যুরেন্সটা যে কয়দিনের হবে, আপনার ট্রাভেলের যে ডিউরেশন, আসা যাওয়ার যে সময়টা, সেটা সেই ইন্স্যুরেন্সের টাইমিংয়ের মধ্যে কভার হতে হবে।
এখন বলা যায় যে এটা কেন প্রয়োজন বা সব জায়গায় এটা প্রয়োজন কিনা? না, সব জায়গায় প্রয়োজন না। যেমন অনেক ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি আছে যারা তাদের বেসিক রিকোয়ারমেন্টসের মধ্যে এটা রাখেনি, কেউ চাইলে দিতে পারে, না দিলেও কোনো সমস্যা নাই। কিন্তু সেনজেন কান্ট্রিগুলোর জন্য এটা আপনার একটা কম্পালসারি রিকোয়ারমেন্ট বা ডকুমেন্ট বলতে পারেন। এটা না হলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা প্রসিড করতে পারবেন না। যেমন আপনারা হয়তো অনেকেই জানেন যে <clears throat> সেনজেনের অ্যাপ্লিকেশনগুলো ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা করা হয় বাংলাদেশ থেকে, এবং তাদের কিছু বেসিক রিকোয়ারমেন্টস আছে অ্যাপ্লিকেশনগুলো জমা নেয়ার। সো সেই বেসিক রিকোয়ারমেন্ট বা বেসিক ডকুমেন্টেশনগুলো ফুলফিল না করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন জমাই হবে না। সো তাদের মধ্যে যে বেসিক ডকুমেন্টসগুলো আছে, travel insurance is one of them. So basic ডকুমেন্টসগুলোর মধ্যে travel insurance অবশ্যই থাকতে হবে, সেটা না থাকলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন জমাও করতে পারবেন না। সো এই জন্যই কিন্তু আপনার travel ইন্স্যুরেন্সটা প্রয়োজন। সো দুই দিক থেকেই আপনার প্রয়োজন আছে। এক হচ্ছে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য প্রয়োজন, সেকেন্ড হচ্ছে ভিসা হওয়ার ক্ষেত্রেও কিন্তু এটা আপনাকে হেল্প করবে। কারণ যখন ভিসা কনসুলেট দেখবে যে আপনি ফুল রেসপন্সিবিলিটি নিয়ে আপনার কাজগুলো করেছেন এবং আপনি একটা insurance দিয়েছেন যাতে তারা আপনাকে ভিসা দিলেও হ্যাসেল ফ্রি থাকতে পারে, আপনার কোনো ধরনের এমার্জেন্সি সিচুয়েশনে তারা যাতে কোনো ঝামেলায় না পড়ে এবং সব কস্টিং যেন আপনি আপনার দিক থেকে একটা ব্যাকআপ প্ল্যান রেখেছেন। সো এইভাবে কিন্তু দুই দিক থেকেই আপনাকে travel insurance হেল্প করছে। সো অবশ্যই অবশ্যই আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন সেনজেনের জন্য, travel insurance কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো এটা মিস করা যাবে না, এটা সবসময় আপনাদের টাইম ডিউরেশন অনুযায়ী করে নিতে হবে। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি ভিসা ইনফরমেশনের প্রয়োজন হয় বা ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।